আজকে রান্না করব মাছের মাথা দিয়ে মাসকালাইয়ের ডাল। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মাসকালাইয়ের ডাল আমি গুঁড়ো করে নিয়েছি এবং এই ডালটা ভিজিয়ে রেখেছি। এই ডাল কিন্তু ভিজিয়ে রাখতে হয় আর বেটেও নেওয়া যায়। আজকে মাছের মাথা দিয়ে ডাল রান্না করব। যে কোনো বড় মাছের মাথা দিয়ে অথবা মাছ দিয়ে, আবার চিংড়ি মাছ দিয়েও এই ডাল রান্না করা যায়। এই ডাল কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু। এই তো নিয়েছি আমি পেঁয়াজ কেটে, ধনিয়া পাতা কেটে। আর ডালটা অবশ্যই অবশ্যই স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আমি চুলায় বসিয়ে দিয়েছি পেঁয়াজ। ডালটা শরীর স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এই তো পেঁয়াজটা লাল করে ভেজে আদা রসুন দিয়ে দিলাম। আর আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, ভুল হলে কমেন্টসে জানাবেন। দিয়ে দিলাম একটু মরিচ। মাছ তো কষাতে হবে, মাছটা খুব সুন্দর করে কষিয়ে তারপর ডাল দিতে হবে। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, সাথে দিয়ে দেব ধনিয়া এবং জিরার গুঁড়ো। আমি কিন্তু অনেক দিন পরে ভিডিও দিলাম, নতুন চ্যানেল খুলেছি, ভালো করে সাজিয়ে গুছিয়ে এখন উঠতে পারি নাই। আপনারা সবাই দেখবেন, উৎসাহিত করবেন, ভুল ত্রুটি ক্ষমাসূচকভাবে দেখবেন। আমি যা রান্না করি, যা যেভাবে চলি সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করি। দিয়ে দিলাম জিরা এবং ধনিয়ার গুঁড়ো। এখন মশলাটা কষিয়ে তারপর মাছ দিয়ে দিব। এই কালার ডাল কিন্তু অনেক স্বাদ, অনেক অত্যন্ত ক্যালসিয়াম আর শরীর ঠান্ডা রাখে, পেট ভালো থাকে। এই ডাল উপকারী। এই ডালটা কিন্তু হালিমের ডালে ব্যবহার করা হয়। দিয়ে দিলাম এই যে মাছ, মাছটা ভালোভাবে কষাবো, তারপর ডাল দিয়ে দেব। ডাল কিন্তু দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, কষানো যাবে না, কারণ ডাল লেগে যাবে। একটু একটু নাড়া দিয়েই আমি পানি দিয়ে দিব। আর অনবরত এই ডাল নাড়তে হয়, নয়তো নিচে লেগে যাবে। আজকে এই ডালটা আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই জানেন এই ডাল চিংড়ি মাছ দিয়ে খাওয়া যায়।
আমার খুব প্রিয়, এর জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই পানি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পানি দিয়ে দিব। লাড়তে লাড়তে ডালটা ঘন হয়ে আসবে। আমার ভিডিওগুলি আপনারা দেখবেন, আমাকে উৎসাহিত করবেন আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। আমি একটা পেজও খুলেছি, আমার পেজটা ফলো দিবেন। এই তো ডাল নাড়াচাড়া করছি, নাড়তে নাড়তেই ডাল ঘন হয়ে আসবে। অল্প আছে, ডালটা রান্না করতে হবে। দেখেছেন ডাল ঘন হয়ে গেছে। এই ডাল দিয়ে পেট ভরে ভাত খাওয়া যায়। আমি দিয়ে দিব ধনিয়া পাতা এবং কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ আগে আগে দেয়া যায় না, গলে যায়। উঠানোর কিছুক্ষণ আগে ধনিয়া পাতার সাথে কাঁচামরিচ দিয়ে দিব। সবাই আমার চ্যানেলটা দেখবেন। আজকে এই ডাল রান্না আপনাদের সাথে শেয়ার করলাম। আরেক সময় আরও ভালো ভিডিও নিয়ে আসবো। এই তো কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়েছি। আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।